আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আক্তার, এসেছি সরকারি জিয়া মহিলা কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি। তো আমি কোডকাব্যতে মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কোর্সটি করতে এসেছি। তো আজকের ওরিয়েন্টেশন ক্লাসে সব থেকে বেশি ভালো লাগছে যে এই কোর্সের মানে শুরুতে যে বেসিক জিনিসগুলো আমাদের জানা দরকার, স্যারের গাইডলাইন প্রসেসটা মানে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ ভালো কিছু প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আজকে ক্লাসে সবচেয়ে এই জিনিসটা ভালো লাগলো যে প্রত্যেকটা জিনিসকে একদম খুব ভালোভাবে যাতে প্রত্যেকটা স্টুডেন্ট তারা প্রত্যেকটা জিনিস যাতে বুঝতে পারে।
আমি সরিষাদি উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছি এবার।
স্যারের বোঝানোর পদ্ধতিটা খুব ভালো লাগছে।
আমি মাদ্রাসায় ক্লাস সিক্সে পড়ি এবং এখানকার শেখানোর নিয়মটাই আমার কাছে খুবই ভালো লেগেছে।
সর্বপ্রথম আমার কাছে সব থেকে ভালো লাগছে এখানকার পরিবেশটা। তো স্যার অনেক ফ্রেন্ডলি ছিল, তার কথাবার্তা অনেক ভালো, তার গাইডলাইনগুলো আমার কাছে অনেক ভালো লাগছে।
স্যারকে আমার খুব ফ্রেন্ডলি মনে হলো আর স্যারের গাইডলাইনগুলো অনেক ভালো লাগছে।
একটা ফ্রেন্ড থেকে জানলাম এখানে অফিস প্রোগ্রামের ক্লাসটা অনেক ভালো, তাই এখান থেকে কোর্সটা করা ইচ্ছা থাকলো, তাই এখানে আসলাম। আজকে প্রথম ক্লাস হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কোডকাব্য এটা আমার বন্ধু একটা থেকে শুনছি, এখানে অনেক ভালো ক্লাস করায়, তাই আমি এখানে আসা।
স্যারের বোঝানোর ধরনটা অনেক ভালো, আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারবো।
আমার নাম মোহাম্মদ আনাস, আমি ফালাইয়া থেকে পরীক্ষা দিছি, এসএসসি পরীক্ষা। এখানে পরিবেশটা অনেক ভালো, সবকিছু ভালো লাগছে মোটামুটি।
আজকে ক্লাসে স্যারের বোঝানি এবং পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে।
এখানে স্যারের না বোঝা জিনিসগুলো অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, এই পরিবেশটা আমার কাছে ভালো লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রামের আরো একটি ব্যাচের শুভ যাত্রা শুরু হলো আজকে দুর্ধর্ষ এক ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী এসেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। আমরা প্রত্যাশা করি যে আমাদের যে শিক্ষার্থী আছে তারা যেই উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে অ্যাডমিশন নিয়েছে সেই উদ্দেশ্য সফল হবে। এবং আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রামের যে কোর্স সেটা কিন্তু আমরা একদম বেসিক থেকে শুরু করি। অর্থাৎ এখানে আপনার বাংলা টাইপিং থাকবে, আমাদের ইংলিশ টাইপিং থাকবে, মাইক্রোসফট ওয়ার্ড থাকবে, এক্সেল থাকবে, পাওয়ার পয়েন্ট থাকবে। আর আমাদের শিক্ষার্থীরা যাতে তাদের শিখার যেই আগ্রহ বা প্রসেস সেটাকে আরো বেশি সহজতর করতে পারে সেজন্য আমরা কোডকাব্য IT institute আমাদের প্রতিটা শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা ল্যাপটপের ব্যবস্থা করেছি এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও রেকর্ড দেওয়া হয়, যার কারণে কোনো শিক্ষার্থী যদি টাইমলি ক্লাসে নাও আসতে পারে সে পরবর্তীতে ভিডিও দেখে আমাদের ক্লাসগুলো করতে পারে। এবং আমরা আরেকটা যে অপরচুনিটি দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আমাদের এখান থেকে কোর্স করার পরে যদি মনে হয় যে ভালো মতো শিখতে পারেনি, উনি চাইলে কোর্সটা আবার রিপিট করতে পারবে বা পুনরায় আবার নতুন করে শুরু করতে পারবে কোনো ধরনের ভর্তি বা পেমেন্ট করা ছাড়াই। তো আর তাদের সবার জন্য অনেক বেশি শুভকামনা জানাচ্ছি। ইনশাল্লাহ আমাদের যে নতুন স্টুডেন্ট আছে তাদের এই যাত্রা কোডকাব্য IT ইনস্টিটিউটের সাথে অনেক বেশি সুন্দর, শুভ এবং সফল হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।